নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। Sathi kitchen Lifestyle-এ আমি সাথী, আমিও ভালো আছি। ভালো আছি, কিন্তু একটা সমস্যা হচ্ছে কি বন্ধুরা, তোমরা মানে আগে আমাকে যারা অনেক মানে ভিউয়ার্স যা ছিল তার থেকে আস্তে আস্তে কমে যাচ্ছে। কেন কমে যাচ্ছে তা তো আমি বুঝতে পারছি না। তা বন্ধুরা, তোমরা যদি আমাকে কেউ ভালোবেসে থাকো, প্লিজ আমাকে কমেন্টের মাধ্যমে জানাও যে আমি কীরকম ব্লগ করলে তোমাদের পছন্দ হয়। সেগুলো যদি তোমরা না বলো আমি বুঝবো কী করে? তোমরা যদি বলো তো আমাকে ভালোবেসে, তাহলেই তো আমি বুঝতে পারবো যে এটা করলে তোমাদের ভালো লাগছে, এটা না করলে মানে এটা দেখালে ভালো লাগছে না। যদি তোমরা বলতে আমার খুব ভালো লাগতো। তাই বন্ধুরা, তোমাদের কাছে রিকোয়েস্ট করছি, প্লিজ প্লিজ আমাকে সাপোর্ট করার জন্য তোমরা আমাকে কমেন্টের মাধ্যমে জানাও যে আমি কীভাবে ব্লগ করলে ব্লগটা আরও ভালো হবে, তোমাদেরও ভালো লাগবে। দেখো, আমি ব্লগ করি তোমাদের জন্যই তো না? তোমরা যদি আমাকে বলে দাও যে দিদিভাই এভাবে ব্লগটা করো, তাহলে আমার খুব ভালো লাগবে, তাহলে আমি বুঝতে পারবো যে এটা ঠিক করছি, এটা ভুল করছি, তাই না? তো তাহলে আমাকে প্লিজ সাপোর্ট করার জন্য আমাকে কমেন্টের মাধ্যমে জানিও। এখানে দেখি ঘুম থেকে উঠে এখানে চারটে বস্তা রেখে গেছে, খোলের বস্তা, আর এগুলো সব পুকুরে দেবে। চলো আমাদের আজকে পুকুর পাড়ে নিয়ে তোমাদেরকে পুকুরটা দেখিয়ে আনি। দেখো বন্ধুরা, এই যে আমাদের বাড়ি, আর এই যে দেখো আমাদের পুকুর এখানে। দেখো ওই যে একটা মাছরাঙা পাখি, তারপর চিল দেখো বসে রয়েছে কাঠের ওই বাঁশগুলোর উপর। দেখো পুকুরটা, পুকুরের জলগুলো একটু কালচে কালচে লাগছে না? হ্যাঁ, কালো কালোই লাগছে। পুকুরের মধ্যে সার মানে খোল দিয়েছে তো, খোল দিয়ে তারপর আবার পরে চুন দিলে তারপর জল আবার পরিষ্কার হয়ে যাবে। দেখো। আর এই পুকুরটা কিন্তু আমাদের একা না, আমার শ্বশুরমশাইরা ছয় ভাই, ছয় ভাইয়েরই এই পুকুরটা। দেখো জলগুলো কত, আগে সবাই স্নান করতো, এখন তো কেউ স্নানও করে না আর পুকুরে। থেকে তো চলে আসলাম। চলো আমার ছেলে দেখো বেগুন গাছ লাগিয়েছিল, এই দেখো, এই দেখো বেগুন গাছ চারাগুলো যে লাগিয়েছিল, দেখো সব এগুলো বেঁচে গেছে। এগুলো দেখো আমার ছেলে কিন্তু বাগান বানিয়েছে, কোথা থেকে ফুলের চারা টারা এনে এরকম লাগিয়ে দিয়েছে। দেখো ও যা পেয়েছে তাই এসে এখানে একটা মনে একটা লঙ্কার চারা লাগিয়েছে। আর এগুলো দেখো মা আর আমার ছেলে এই যে অ্যালোভেরা গাছ লাগিয়েছিল, এগুলো কিন্তু মানে জ্যান্ত হয়ে এসছে, বেঁচে গেছে গাছগুলো।
বাবা, এখানে একটা দেখো পেঁপে গাছ লাগিয়ে আবার চারিপাশে মানে ইয়ে দিয়ে দিয়েছে, কাঠি দিয়েছে যে যেন গাছগুলো নষ্ট না হয়। আর এদিকে দেখো তিল ক্ষেতগুলো সব শুয়ে শুয়ে পড়ছে, মানে কাটার টাইম হয়ে এসছে। আর বন্ধুরা, আমাদের এখানে প্রাকৃতিক দৃশ্য তোমাদের কেমন লাগে প্লিজ কমেন্ট করে বলো। আর এদিকে দেখো কলা গাছগুলো সব দাঁড়িয়ে আছে, তবে আজকে ঝড় আসার কথা, ঝড় বৃষ্টি হওয়ার কথা। যদি ঝড় বৃষ্টি আসে তাহলে কি হবে তা জানি না, তো তোমাদের আগে থেকে দেখিয়ে রাখলাম, পরে কি হয় না হয় সবই তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো একটা শুকনো ডালও মাছের গাছে পড়েছিল যে বাবু নিয়ে এসছে কালকে, এনে ও উঠোনের ওইখানে রেখে এখানে রেখে দিলাম, তাহলে উঠোনটা ঝাড় দিলে আর নোংরা হবে না, নাহলে সেই ওইখানে গিয়ে সব ময়লাগুলো মানে তার জন্য নিয়ে আসলাম আগের থেকে। আর ফুলের কালারগুলো খুব ভালো লাগে না?
ওগুলো কি?
এগুলো হচ্ছে খোল, এগুলো হচ্ছে ইয়ে সঞ্জয় নিয়ে গেছে, কত সুন্দর দেখো বন্ধুদের দেখিয়ে গেছে।
কে রেখে গেছে?
আর এদিকে আমি উঠোনটা ঝাড় দিয়ে নিচ্ছি সকাল সকাল। আগেই আমি উঠোনটা ঝাড় দিয়ে নিই, নাহলে হচ্ছে মানে রোদ চলে আসে। কাজটা সব শেষ করে যে এখন মুড়ি মাখতে বসে পড়েছি। কাঁচা লঙ্কা দিয়েছি, তেল দিয়ে লবণ দিয়ে মুড়ি মেখে নিচ্ছি, আর তার সঙ্গে কাসুন্দি দেবো। আর এখানে দেখো বাদামগুলো বেছে নিয়েছি, কয়েকটা মানে বাদাম ছিল মুড়ির মধ্যে।
এটি কি কয়?
কোনগুলো? ওগুলো তেল,
কি তেল তোরা?
সেদিনকে লুচি ভাজার তেলগুলো তোমাদের ঢেলে দিয়েছিলাম।
ইতরা কি এমনি পাকা বেঁধে রয়েছে?
হতে পারে। আবার দেখো আমি রান্নাঘরে চলে এসেছি। দেখো এখানে ডিমের ঝোল করে ফেলছি, হয়ে গেছে, এবার নামিয়ে নিলে হবে। এটা সকালে কড়াইটা তো দেখাতেই পাচ্ছি না। আর এদিকে ভাতও হয়ে গেছে, আর এদিকে কিন্তু হাওয়া দিচ্ছে, আর একটু একটু গুড়ি গুড়ি মাঝে মাঝে বৃষ্টি পড়ছে, কিন্তু ঠান্ডাটা কম লাগছে, কিন্তু গরমটাই বেশি লাগছে। এখনো সেই ঠান্ডাটা লাগছে না, বৃষ্টি হলে তারপরে হয়তো ঠান্ডাটা মানে লাগবে। আর এদিকে কিন্তু আমার ডিমের ঝোলও হয়ে গেছে। ডিমের ঝোলটা একটু আজকে ঝোল ঝোল রাখছি।
মোবাইলটা দিয়ে যাই।
আর এদিকে কিন্তু ভাতও হয়ে গেছে সকাল সকাল। এদিকে দেখো ওই যে শুকনো নারকেল, এই গাছটার থেকে শুকনো শুকনো নারকেল যেগুলো আছে সেগুলো কিন্তু মাঝে মাঝে দুপদাপ করে পড়ছে। দেখো বাইরে কিন্তু হাওয়া আছে, যখন হাওয়াটা দেয় তখন শীতল লাগে গাটা, তারপর আবার সেই গরমই লাগে। দাদা ভাই রেডি হয়ে বাজারে যাচ্ছে, আর বাবুর জন্য এই ওষুধটা আনবো। দেখো ব্যাগে দেবো, এটার ভিতরেই আছে।
ব্যাগে দাও, ব্যাগে।
দেখো খাওয়া দাওয়া করতে চলে এসেছি, কিন্তু ভিতরে একটা ভয় ভয় কাজ করছে যে কখন যত ঝড় নেমে যাবে, সেই টেনশনে আছে।
দেখো বাইরেটা বাবু।
হ্যাঁ বাইরে তো একদম সবাই জানে এই ঝড়টা হচ্ছে খুব নাকি ভয়ানক ঝড় আসছে, আমফানের মতনই না? তা আমরাও খুব টেনশনে আছি।
আহা হা।
আর বাবু কিন্তু চলে গেছে কাকুর বাড়িতে, দুটো বালিশ নিয়ে বগুড়ের তলা, বলছে তোমরা এক এক করে খেয়ে দিয়ে আসো। বাবু খাওয়া হয়ে গেছে, আর মা আগেই দেখতে গেছে যেখানে থাকবে। তাহলে চলো বন্ধুরা, আজকে কি কি রান্না করলাম তোমাদের সঙ্গে দেখিয়ে দিই। রাত্রেবেলা কি হবে না হবে সেই টেনশনেই আছে। এখানে দেখো কুমড়ো ফুলের বড়া করেছি, যেটা মচমচে ছিল, হাওয়ার জন্য বাইরের থেকে নিয়ে এসেছি। আর এখানে দেখো উচ্ছে গোল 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 করে এরকম ভেজেছি। এখানে আছে টক ডাল, আর এখানে আছে ডাটা দিয়ে সিমের দানা দিয়ে আলু দিয়ে তরকারি, আর এখানে আছে ডিমের ঝোল, যেটা তোমাদের সকালবেলা রান্না করার সময় দেখাচ্ছিলাম। তাহলে বন্ধুরা খাওয়া দাওয়া খেয়ে করে নিই, যদি আবার তোমাদের সঙ্গে দেখা করতে পারি তাহলে অবশ্যই দেখা করব। তাহলে এখন খাওয়া দাওয়া করে নিই। বন্ধুরা এই যে এখন আমরা চলে এসেছি ঝড়ের ভয়ে কাকুদের বাড়িতে। আর কাকুরা কিন্তু এখানে থাকে না, কাকুর এটা হচ্ছে গ্রামের বাড়ি। কাকু এমনি ঘর করে রেখে গেছে, এই ঘরটা এমনি কাকু এখানে জমি জায়গা আছে তো ওগুলো দেখাশোনা করতে আসে আর হ্যাঁ পরিষ্কার করছে তাই। আর কাকুরা ব্যারাকপুরে থাকে, তাই কাকুদের মানে ঘরের চাবি হচ্ছে পিসেমশাইয়ের বাড়িতে ছিল, তাই কাকু মানে ওইখান থেকে নিয়ে এসেছি আমরা। তাই আমরা এখন রাত্রেবেলা সবাই এখানেই থাকবো। দেখো কাকুরা তো ঘরে থাকে না, তার জন্য ঘরের ভিতরে এখন সব নোংরা টোংরা সবকিছু আছে, ঝাড়টা দিয়ে পরিষ্কার করে নিই, তারপরে আবার তোমাদের সঙ্গে পরে দেখা যাচ্ছে।
আমার কষ্ট লাগে। এই দেখো এখানে এখানে একটা পাখি মরে রয়েছে, 15 দিন আগে ওরা এসেছিল, মনে হয় ঢুকেছে একবারে তো।
রাঙা ঠাকুরকে বল, রাঙা ঠাকুরকে বল,
রাঙা ঠাকুমা, এই দেখো তোমার ঘরে একটা পাখি মরে রয়েছে, শালিক পাখি।
যাও সবাই।
এইবার রাতে জ্বর কমার পরে তারপর আবার সব রুটি করছি, দুপুরবেলা কালার রাঁধছিলাম।
এই দেখো ঝড়ের পরে যে ছোট কাকিমা, দেওর, আর যে আমার ছেলে, আমার দাদা ভাই, এই যে মা, বাবু, আমরা সবাই চলে এসেছি।
अभी क्लोज होगा तो वो
এখন হচ্ছে 9:30 বাজে।
विकेट लेने में काम आएगा। बट वो बात सही है, गुरबाज तो वो स्टेप आउट होके ही खेल रहे हैं कब से।
দেখো সবাই আমরা এখন এখানে নিচে বিছানা করছি, ঘরের ভিতরে কেউ শুচ্ছি না, ঘরের ভিতরে গরম আছে।
स्विंग तो अवेलेबल है, आरपी स्विंग। टीवी में आज ट्रॉफी।
হ্যাঁ, তাহলে আজকে আর ব্লগটা বেশি বড় করছি না, এখানেই রাখছি। তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকবে, এই কামনা রাখি। আর জ্বর আসলে আবার দেখাবো। দেখো বাড়ি ছেড়ে এখানে চলে এসেছি আমরা ভয়ের জন্য। এরকম তাণ্ডব, বাইরে তো যাওয়াই যাচ্ছে না, ভালোই কিন্তু মানে ঝড় হচ্ছে। রেমাল ঝড়েরটার নাম বলো। দেখো ঝড় কিন্তু শুরু হয়ে গেছে। দেখো একটু বাইরে গেলে ভালো করে দেখাতে পারতাম, কিন্তু বাইরে তো যেতে পারছি না। ওদিকে দেখো কলা বাগানও যেরকম জল জমে গেছে, ঝড় হচ্ছে।
কলা বাগান দেখছো?
হ্যাঁ, ওই যে কলা বাগানের গাছগুলো দেখা যাচ্ছে না, দেখা যাচ্ছে তো ওই যে গাছগুলোর নিচে জল।
উঁচু করে দেখাচ্ছে।
দেখো বাইরে তো বেরোনো যাচ্ছে না, হাওয়া আর বৃষ্টি হচ্ছে।